এই বর্ষাকালে সবথেকে বড় সমস্যা হলো চাল গমে পোকা ধরে যাওয়া। যারা একটু চাল গম বাড়িতে স্টোর করে রাখে তাদের কাছে এই সমস্যাটা বর্ষাকালে সবথেকে বেশি দেখা যায়। আর আজকে আমি এমনই একটা hack নিয়ে এসেছি যাতে খুব সহজ উপায়ে চাল আর গম থেকে আমরা পোকা আলাদা করতে পারবো। এটা আমরা ঘরোয়া উপায় করব, মানে ঘরের মধ্যে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সেই জিনিসগুলো দিয়েই এই রেমেডিটা আমরা তৈরি করব। তো চলো প্রথমে বার করে নিই একটু পোকা ধরা চাল। তো নিয়ে চলে এসেছি পোকা ধরা চাল। এই চালটার মধ্যে এতটাই পোকা রয়েছে যে তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো চালটা আমি ঢেলে দেখাচ্ছি।
প্যাকেটের বাইরে থেকেই তো পোকাগুলো বেরিয়ে আসছে।
প্রচুর পোকাই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, বাপরে।
এই দেখো,
আচ্ছা, দোকানে পোকা ধরাও চাল রাখে?
নষ্ট হয়ে গেছিলো, আমি চেয়ে নিয়ে এসেছি, এই আমাদের সামনের মুদিখানা থেকে চেয়ে নিয়ে এসেছি। তো এই পোকাগুলোর ওপরে আমার রেমেডিটা আমি ট্রাই করব। তো এটা এরকমই থাক, আমি তোমাকে রেমেডিটা দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাও।
তো এই প্লেটটা রেখে দিলাম এর ওপরে। এবার একটা নিয়ে নেবো এরকম টিস্যু পেপার। এই টিস্যু পেপারের ওপরে আমরা দিয়ে দেবো 1 চামচ নুন। নুন দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ। এবার দিতে হবে কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। এই 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে করতে হবে কি, এইটাকে এরমভাবে মুড়ে দিতে হবে, ভালো করে মুড়ে দিতে হবে। এই মুড়ে দেওয়ার পরে এরকম একটা গার্ডার দিয়ে দেবো। এটা তোমরা কাপড়ের টুকরোর মধ্যেও রাখতে পারো, আমি নিয়েছি টিস্যু পেপার। কিন্তু এখানেই কাজ শেষ নয়, এর মেন কাজটা হলো এইটার মধ্যে ফুটো করে দিতে হবে। এরকম করে একটা সেফটি পিনের সাহায্যে ফুটো করে দেবে। তাতে কি হবে, এর মধ্যে যে গন্ধটা রয়েছে সেই গন্ধটা বেরোবে, আর সেই গন্ধের ফলেই এই পোকাগুলো পালাবে। ধীরে ধীরে করবে যাতে হাতের মধ্যে সেফটি পিনটা না ফুঁকে যায়, আর যতগুলো সম্ভব ফুটো করে দেবে। তো এই চালটা একটা জায়গার মধ্যে ঢেলে নিই। তো এই একটা জায়গা নিয়ে চলে এসেছি, আর এই চালটা তার মধ্যে ঢেলে দেবো। দেখছো এখানে পুরো পোকা লেগে রয়েছে,
ভর্তি হয়ে গেছে পোকা।
দেখেছো?
হ্যাঁ।
তো এই চালটা এখানে রেখে দিয়েছি। এই চালটার মধ্যে এই যে আমি রেমেডিটা বানিয়েছি এইটা এখানে রেখে দেবো, আর দিয়ে চাপা দিয়ে দেবো। তো এই চাপা দিয়ে দিলাম, আর একটু ফাঁকা রেখে দিলাম। এই ফাঁক দিয়ে পোকাগুলো বেরিয়ে যাবে। তো আমরা মিনিট 20 অপেক্ষা করব, তারপর দেখব পোকাগুলো চলে গেছে কিনা। তো মিনিট 20 হয়ে গেছে, আমরা ফিরে এসেছি। এই দেখো ঢাকনার মধ্যেই কত পোকা, দেখতে পাচ্ছ?
হুম, প্রচুর।
এই ঢাকনার মধ্যে পোকা ভর্তি। তো চলো আমরা চালটা দেখি। এই দেখো, এই পুঁটলিটা তো এখানে রয়েছে, কিন্তু চালের মধ্যে পোকা একদমই কম, অল্প একটা দুটো রয়েছে।
হ্যাঁ, তবে আরও 10 মিনিট যদি রেখে দিতাম না, পুরোই চলে যেত কিন্তু, না?
এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এটা রেখে দিতে হয় সারা রাতের জন্য রেখে দিতে হয়।
হ্যাঁ,
এটা ঘন্টা দুয়েক থাকলে একটা পোকাও এতে থাকবে না।
থাকবে না।
আমরা তো ভিডিও করবো বলে তাড়াতাড়ি করে 20 মিনিট রেখেছি, কিন্তু 20 মিনিটেই দেখো পুরো পোকা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিন্তু, বলো পোকাগুলো আর।
না না, আমি সামনের দিকে দেখছি, দুই একটা দেখতে পাচ্ছি, কিন্তু একদম পোকা নেই।
না,
তো এই রেমেডিটা কাজ করে।
দারুণ কিন্তু এটা, না?
তো তোমরা দেখতেই পেলে যে এই রেমেডিটা কতটা কার্যকর। আর একটা উপায় রয়েছে, তোমরা যদি এরকম পোকা চালকে রোদের মধ্যে রাখো তাহলেও কিন্তু পোকা চলে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে বর্ষাকালে তুমি রোদ পাবে কোথায়? তো রোদ না থাকার জন্য তোমরা এইভাবে ট্রাই করতে পারো। এই চালের কৌটোর মধ্যে এই রেমেডিটা দিয়ে দেবে আর চাপা দিয়ে 2-4 ঘন্টা রেখে দেবে, দেখবে একটাও পোকা নেই। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবে, আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তা কমেন্টে অবশ্যই লিখে জানিও। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।